আসসালামু আলাইকুম, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা অনেকে আমাকে প্রশ্ন করে থাকো, ভাইয়া নাইন টেন কিচ্ছু পড়িনি, পুরো নাইন গেছে পুরো টেন গেছে, আমি কিচ্ছু পড়িনি, কিন্তু আমি A+ পেতে চাই, আমি কি A+ পাবো বা এখনো কি A+ পাওয়া সম্ভব? তাদেরকে আমি বলবো ভাইয়া অবশ্যই তোমাদের A+ পাওয়া সম্ভব। দেখো এখনো যদি একটু সিনসিয়ার হয়ে তোমরা পড়তে পারো তাহলে অবশ্যই তোমরা এসএসসি পরীক্ষাতে A+ পাবে। ভাই এসএসসি পরীক্ষাতে A+ পাওয়ার মতো সহজ কিছু নাই, আসলেই সত্যিই এসএসসিতে A+ পাওয়া অনেক সহজ। কিন্তু কিভাবে? দেখো আমার সম্পূর্ণ ভিডিওটি তোমাদের দেখার অনুরোধ রইল, আশা করি অনেক কিছু তোমরা এখান থেকে শিখতে পারবে। প্রথমত, যেহেতু তোমরা পুরো নাইন পুরো টেন কিচ্ছু পড়োনি, হয়তো অনেক আড্ডা দিয়ে দিছো, হয়তো ফ্রি ফায়ার পাবজি গেম খেলছো বা ফ্রেন্ডদের সঙ্গে মস্তি করে দেখেছো, তো এভাবে তোমাদের পুরো নাইন পুরো টেন সময়টা নষ্ট করে ফেলছো, হেলায় ফেলায় নষ্ট করে ফেলছো। এখন তোমরা পরীক্ষার জন্য খুব টেনশনে আছো, সামনে টেস্ট পরীক্ষা, এরপর ফেব্রুয়ারিতে বোর্ড পরীক্ষা, আমরা কি করব, আমি কিভাবে পড়তে পারি, খুব হ্যারাসমেন্টে ভোগো। দেখো তাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটি খুব ভালো করে খেয়াল করো যে কি সহজে কি সহজ উপায় অবলম্বন করলে তোমরা খুব সহজে আসলে বোর্ড পরীক্ষাতে A+ পাবে। একটা কথা মনে রাখবে, বোর্ড পরীক্ষাতে A+ পাওয়ার জন্য তোমার আত্মবিশ্বাস থাকতে হবে এবং একটু সিনসিয়ার হয়ে সিস্টেম মতো পড়তে হবে। ভাই একটা কথা মনে রাখবে, A+ পাওয়ার জন্য কখনোই পুরো বইয়ের জাহাজ হতে হয় না, কখনোই পুরো বই পড়তে হয় না, পুরো বই না পড়েও A+ পাওয়া সম্ভব। খেয়াল করো, খুব সহজভাবে আমি একটু বোঝানোর চেষ্টা করতেছি। দেখো তোমরা যারা নাইন টেন কিছুই পড়োনি তারা অনেক টেনশনে ভোগো, যেহেতু নাইন টেন কিছু পড়িনি, বোর্ড বই তোমাদের পড়া নাই, এমসিকিউ তোমাদের পড়া নাই, সৃজনশীল তোমাদের পড়া নাই, কি করব, হতাশায় ভুগতেছো। তো আমি তাদেরকে প্রথমত সাজেস্ট করব, তোমরা আগে মনটাকে স্থির করো ভাই। তোমরা যদি আমাকে বড় ভাই মনে রাখো, বড় ভাই মনে করো, তাহলে আমি বড় ভাই হিসেবে বলতেছি, তোমাদের একটা রিকোয়েস্ট করে বলতেছি, ছোট ভাই বা আপুরা, অবশ্যই তোমরা আগে নিজের মনটাকে স্থির করো। ফ্রেন্ডদের সঙ্গে আড্ডা অনেক দিয়েছো, আর না বাদ। ফ্রি ফায়ার পাবজি গেম জীবন অনেক খেলছো, আর না বাদ, কিছুদিনের জন্য অন্তত, এসএসসি পরীক্ষা পর্যন্ত অন্তত। এসএসসি পরীক্ষার পরে অনেক পাবে ফ্রেন্ডদের সঙ্গে আড্ডা দিতে, অনেক পাবে ফ্রি ফায়ার পাবজি গেম খেলতে, কিন্তু ভাই এসএসসি পর্যন্ত আল্লাহর ওয়াস্তে একদম বাদ দাও। প্রথমত পড়াশোনায় মনটাকে ঠিক রাখো। দ্বিতীয়ত, এখন আমি তোমাদেরকে গুছিয়ে পড়ার একটা সিস্টেম শিখে দিচ্ছি। মনে রাখবে, গুছিয়ে পড়লেই কিন্তু তুমি A+ পাবে। পড়তে হয় না অনেক বেশি পড়ে কখনো A+ পাওয়া মানে পেতে হয় না, অনেক বেশি পড়তে হয় না। A+ পেতে সামান্য কিছু, অর্থাৎ কিছু সিস্টেম অবলম্বন করতে হয়, সেই সিস্টেমটা আমি আজকে তোমাদের শিখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমরা কি করব, তোমরা যারা পড়োনি নাইন টেন কিছুই, তাদেরকে আমি প্রথম বলবো যে তোমরা আগে ইউটিউবে অথবা কোথাও সার্চ করে রেকর্ড ক্লাসগুলো দেখো। আমার চ্যানেলেও রেকর্ড ক্লাসগুলো দেখতে পারো, আমার চ্যানেলেও রেকর্ড ক্লাসগুলো পেয়ে যাবে তোমরা। তো আমার চ্যানেলে যে দেখতে হবে বিষয়টা এমন নয়, তুমি যে কোনো স্যারের, যে কোনো ভাইয়ার বা তুমি আসলে সরাসরি কোনো স্যারের কাছে গিয়েও পড়তে পারো। প্রথমত কথা হচ্ছে যে তুমি আগে সম্পূর্ণ বইয়ের একটা বেসিক ধারণা নাও। সম্পূর্ণ বইয়ের একটা বেসিক ধারণা তুমি রেকর্ড ক্লাস করে করতে পারো, কোনো স্যারের কাছে গিয়ে করতে পারো, যে কোনো উপায়ে তুমি আগে রেকর্ড বেসিক একটা ধারণা নিজের মাঝে নিয়ে আসো। আমি সেটাকে বুঝাই রাখছি আরসি, অর্থাৎ রেকর্ড ক্লাস দিয়ে। যেহেতু শেষ সময় কোনো স্যারের কাছে পড়তে গেলে এত কম সময়ের মধ্যে কোনো স্যার আসলে তোমাকে শেষ করে দিতে পারবে না, এই জন্য তোমাদেরকে আমি লিখে লিখছি যে তোমরা আসলে রেকর্ড ক্লাস দেখবে। ইউটিউবে ভাই প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা টপিকের উপরে রেকর্ড ক্লাস পেয়ে যাবে। শুধু যে আমার ক্লাসে দেখতে হবে বিষয়টা এমন নয়, অন্যান্য স্যার আছে তুমি তাদের ক্লাসগুলো দেখো, অন্যান্য ভাইয়া আছে অনেক সুন্দর করে বুঝিয়ে থাকে তাদের ক্লাসগুলো দেখো। কিন্তু প্রথমত আগে তুমি বেসিক ধারণাটা অর্জন করো। এরপর ভাই তোমার দ্বিতীয় কাজ হচ্ছে বোর্ড বইটা রিডিং করবে, বোঝো আর না বোঝো, পুরো বোর্ড বইটা তুমি রিডিং করবে, তুমি বোঝো আর না বোঝো তুমি বোর্ড বইটা রিডিং করবে এবং দাগিয়ে পড়বে প্রত্যেকটা লাইন। তোমার যে লাইনটা তোমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে এখান থেকে এমসিকিউ হতে পারে, সেটা তুমি দাগিয়ে পড়ো। কেন দাগিয়ে পড়তে বলতেছি, এর একটা উপকারিতা আছে, একটু পরে বলতেছি। দেখো তাহলে দ্বিতীয়ত তুমি আগে বোর্ড বইটা পড়ো। আমি সেটাকে লিখেছি বোর্ড বুক, অর্থাৎ বোর্ড বইটা তুমি রিডিং পড়ো, তুমি বোঝো আর না বোঝো কিন্তু তুমি পড়ো। এরপরে তুমি কি করবে দেখো, বোর্ড বইটা যখন তোমার পড়া শেষ হয়ে যাবে তখন আমি তোমাকে বলবো তুমি এমসিকিউ সলভ করো। বিভিন্ন গাইড আছে, টেস্ট পেপার আছে, সাপ্লিমেন্ট আছে, অনেক কিছু বের হয়। তো এগুলো থেকে তুমি যে কোনো একটা কিনে নাও, হয় সাপ্লিমেন্ট কিনে নাও, না হয় গাইড কিনে নাও, না হয় টেস্ট পেপার কিনে নাও। কিনে নিয়ে তুমি সেখান থেকে এমসিকিউ গুলো সলভ করো। এই সলভ মানে মুখস্থ নয় ভাইয়া, এই সলভ গুলো তুমি বুঝে বুঝে করো। মনে রাখবে একটা করে চ্যাপ্টার থেকে তুমি যদি সত্তর আশিটা করে বা একশোটা করে এমসিকিউ বুঝে বুঝে সলভ করতে পারো, ওই চ্যাপ্টারের আর কিছু বাকি থাকে না ভাই। খুব সহজ, এসএসসি তে প্লাস পাওয়া আসলেই খুব সহজ। দেখো একটা করে চ্যাপ্টারের উপরে তুমি যদি একশোটার মতো এমসিকিউ বুঝে বুঝে সলভ করতে পারো, কোথা থেকে হলো, কেন হলো, কিভাবে হলো, এরকম কারণ জেনে জেনে এমসিকিউ গুলো সলভ করতে পারো, তাহলে তোমার এমসিকিউ নিয়ে আর সমস্যা হবে না। ভাই আমি বলতেছি তুমি প্রথমবার এমসিকিউ পড়ার পরে ভুলে যাবা, খুব স্বাভাবিক। পৃথিবীতে ভুলে যায় না এরকম একটা মানুষ নাই। কোনো মানুষ যদি বলে যে আমি পড়া পড়ি কিন্তু ভুলি না, ভাই আসলে তার মাথায় সমস্যা আছে। কারণ কি জানো, পৃথিবীর প্রত্যেকটা মানুষই পড়বে ভুলে যাবে, পড়বে ভুলে যাবে, এটাই স্বাভাবিক। তুমি পড়ো, আমি জানি তুমি ভুলে যাবা, কিন্তু তবুও তুমি পড়ো। প্রথমবার পড়বা অবশ্যই ভুলে যাবা, দ্বিতীয়বার পড়তে গেলে দেখবা ও আমার পড়া পড়া মনে হচ্ছে, এটা পড়ছিলাম, এটা পড়ছিলাম, এটার অ্যান্সার এটা হতে পারে, এরকমটা মনে হবে। তাহলে তুমি প্রথমবার পড়ো। আচ্ছা তুমি এমসিকিউ আমি ধরে নিলাম তুমি এমসিকিউ এভাবে পড়বে। এমসিকিউটা শেষ করার পরে তুমি কি করবে ভাই, তোমার প্রথম এবং সব থেকে বড় কাজ হচ্ছে তুমি সৃজনশীল প্রশ্ন সমাধান করো।
বিভিন্ন টেস্ট পেপার আছে, গাইড আছে, সাপ্লিমেন্ট আছে, সেগুলোতে দেখো কোন অধ্যায় থেকে কি টপিকের উপরে কোন ভাবে প্রশ্নটা চলে আসছে। মনে রাখবে ভাই, একটা অধ্যায় থেকে কখনো প্রত্যেকটা টপিকের উপরে প্রশ্ন আসে না, হাতে গুনে মাত্র তিন থেকে চারটা টপিক থাকে। একটা করে অধ্যায়ের উপরে হাইস্ট তিন থেকে চারটা বা পাঁচটা টপিক থাকে, যেই টপিকের উপরে বারবার ঘুরে ফিরে একইভাবে প্রশ্ন আসে। তুমি বোর্ড প্রশ্ন সমাধান করতে গেলেই বুঝবা, বোর্ড প্রশ্ন যখন সমাধান করতে যাবে তখন তুমি দেখবে যে একই টপিকের উপরে একই রকম প্রশ্ন বারবার আসতেছে। তো আমি তোমাকে বলবো যে একই রকমের প্রশ্ন বারবার সমাধান না করে তুমি একটা বুঝে বুঝে সমাধান করো। একটা প্রশ্ন যদি তুমি বুঝে বুঝে সমাধান করো, তোমার বুদ্ধিমানের কাজ হবে যে ওই রিলেটেড প্রশ্নগুলো বাকিগুলো পড়ে সময়টা না নষ্ট করে তুমি একটা প্রশ্ন আগে বুঝে বুঝে সমাধান করো, এখন বাকিগুলো সমাধান তুমি নিজের থেকে চেষ্টা করো। এরপরে সৃজনশীল প্রশ্ন পড়ার পরে ভাই আমি তোমাকে বলবো তুমি এক্সাম দাও। এক্সাম দাও মানে কি, নিজেকে, যেহেতু তুমি কোনো টিচারের কাছে যেতে পারতেছো না এই স্বল্প সময়ের জন্য, তাহলে আমি বলবো তুমি নিজে নিজে এক্সাম দাও। সব থেকে ভালো হয় তুমি তোমার একটা গার্ডিয়ানকে বসে রেখে তোমার সামনে নিজে এক্সাম দাও। তোমার বড় ভাইয়া, বড় আপু, তারপরে তোমার বাবা বা মা, যে কেউ যাকে তুমি মেন্টর হিসেবে নিতে পারো। তুমি চাইলে আমাকেও মেন্টর হিসেবে নিতে পারো। তুমি যদি বলো যে ভাইয়া আমি পরীক্ষা দেবো, আপনি আমাকে একটা প্রশ্ন তৈরি করে দেন, হ্যাঁ আমি অবশ্যই তোমাকে একটা প্রশ্ন তৈরি করে দেবো। তুমি যদি বলো যে ভাইয়া আমি পরীক্ষা দেবো, আমাকে একটা এমসিকিউ এর প্রশ্ন তৈরি করে দেন, হ্যাঁ আমি অবশ্যই তোমাকে প্রশ্ন তৈরি করে দেবো। যদি তুমি পড়ার মন মানসিকতা থাকো ভাই, প্রথমত তোমাকে এ প্লাস পাইতে হবে, আর দ্বিতীয়ত তুমি বিশ্বাস রাখবে তুমি এ প্লাস পাবে। শুধু এটুকু বিশ্বাস রাখবে বাংলাদেশের মধ্যে সব থেকে ভালো স্টুডেন্ট তুমি। মনে হচ্ছে ভাইয়া এটা কোনো কথা, আমি তো ভালো স্টুডেন্ট নই, আমি তো পড়া পারি না। আরে ভাই আমি জানি তুমি ভালো স্টুডেন্ট নও, কিন্তু তুমি মনে করবে তুমিই সব থেকে ভালো স্টুডেন্ট। এবং এটা মাথায় রাখবে যে তুমি যেমন হ্যারাসমেন্টে ভুগতেছো যে আমি নাইন টেন কিচ্ছু পড়িনি, আমি এখন কি করবো, মনে রাখবে প্রায় বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট এই একই প্রশ্ন মাথায় ঘুরতেছে এখন, যে তারা নাইন টেনে কিচ্ছু করেনি। তাহলে তাদেরও যে অবস্থা তোমারও সেই অবস্থা। সুতরাং তুমি মনে করবে তুমি আসলে তাদের তুলনায় অনেক ভালো আছো। ওরা নাইন টেনে পড়ছে, দুই বছর পরেও যদি এইরকম মনে করে, তুমি না পড়ে মনে করাটা স্বাভাবিক ব্যাপার। সুতরাং প্রথমত আগে মনটাকে স্থির করবে। মনটাকে স্থির করে আমি বলবো প্রত্যেক দিন পরীক্ষা দিবে। প্রথমত আগে এই কাজগুলো করবে, এই কাজগুলো করার পরে পরীক্ষা দিবে। পরীক্ষা দিবে একটা মেন্টর হিসেবে নিবে, একজনকে সাথে বসে রাখবে এবং সেটা টাইম ধরে, ধরো বিশটা এমসিকিউ সমাধান করবা তুমি বিশ মিনিট টাইম ধরে, এবং তোমার সামনে শুধু প্রশ্ন, ক্যালকুলেটর, খাতা ছাড়া আর কিচ্ছু থাকবে না, কোনো গাইড থাকবে না। নিজে পরীক্ষা দিবে মানে যে গাইড দেখে দেখে দিবে তা কিন্তু নয়। এই জন্য আমি বলতেছি তোমার পাশে একটা মেন্টর রাখবে যাকে তুমি আসলে মানো বা যাকে তুমি আসলে ভয় পাও, তার সামনে তুমি পরীক্ষা দিবে, পরীক্ষার মতো করে পরীক্ষা দিবে। এতে তোমার কয়টা উপকার হয় ভাইয়া দেখো, একটা টাইম জ্ঞান চলে আসবে, টাইম জ্ঞান চলে আসবে। পরীক্ষার হলে টাইম মেনটেন করাটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। অনেক স্টুডেন্ট আছে যারা পঁচিশটা এমসিকিউ সমাধান করতে তিরিশ মিনিট পার করে ফেলে। কেন? তোমাকে কি তিরিশ মিনিট সময় পরীক্ষা হলে দিবে? না, পঁচিশ মিনিট। এমন তোমাকে টার্গেট রাখতে হবে পঁচিশটা এমসিকিউ আমার পঁচিশ মিনিট লাগবে না, আমার বিশ মিনিটে সমাধান হয়ে যাবে। সুতরাং সেই টার্গেটটা তোমার মাথায় আগে সেট আপ করে নিতে হবে। আচ্ছা, এমসিকিউ পরীক্ষা কিভাবে দিবে? সৃজনশীল পরীক্ষা কি করবে? সৃজনশীল পরীক্ষাগুলো সেম, তুমি একটা সৃজনশীল পছন্দ করে নিলে, এখন তুমি যদি পছন্দ করে নিতে না পারো, তোমার নিজের মন তাই একটু সহজ দেখে নেই, তুমি সহজ দেখে নিবে না। আমি বলবো তোমার নিজের সিলেক্ট করারই দরকার নাই। তুমি যাকে মেন্টর হিসেবে নিচ্ছ, তোমার বাবা মা, তাকেই বলবে যে তারা একটা প্রশ্ন সিলেক্ট করে দেখ, সেই প্রশ্নটা উত্তর ঢেকে রেখে, অবশ্যই উত্তর ঢেকে রেখে নিজে করার চেষ্টা করবে। আমি জানি তুমি প্রথমবার পারবে না, আমি জানি তুমি পারবে না, কিন্তু তবুও আমি বলবো তুমি পরীক্ষা দিতে থাকো। প্রথমবার পারবে না, হয়তো দ্বিতীয়বারও পারবে না, কিন্তু এরকম পরীক্ষা দিতে থাকো রে ভাই, অবশ্যই তুমি একটা সময় পারবে। তুমি মানুষ, তুমি হেরে যাওয়ার জন্য পৃথিবীতে আসোনি, তুমি অবশ্যই কিন্তু পারবে। তাহলে খেয়াল করো, প্রথমত তোমাকে এক্সাম দিতে হবে। প্রথম প্রথম খুবই কম মার্ক পাবে, হয়তো বিশের মধ্যে দুই চার পাঁচ পাচ্ছ। হ্যাঁ, আমি বলবো তোমার ঠিক আছে, বরং তুমি অনেক ভালো পর্যায়ে আছো। পরীক্ষা দিতে দিতে এমন একটা সিচুয়েশন দাঁড়াবে, দেখবে যে তুমি অনায়াসেই আহ বিশের মধ্যে আঠারো বা পনেরো পেয়ে যাচ্ছ, এবং এ প্লাস পাওয়া খুব সহজ ভাই সায়েন্স থেকে। দেখো আমি তোমাদের একটা গড় হিসাব দেখাই। ধরো পঁচিশটা এমসিকিউ এর মধ্যে পঁচিশটা এমসিকিউ এর মধ্যে কখনো পঁচিশটা পেতে হয় না এ প্লাস পাইতে হলে। তুমি ধরে নিলাম যে পঁচিশটা এমসিকিউ এর মধ্যে তুমি বিশ পাইছো, এটা পাবা। একটু ভালো মতো যদি এমসিকিউ বোর্ড বইটা পড়ার শেষে যদি এমসিকিউ গাইড থেকে বুঝে বুঝে সমাধান করো, তাহলে তুমি অবশ্যই পঁচিশের মধ্যে পঁচিশের মধ্যে মিনিমাম বিশ এমসিকিউ পাবা নিশ্চিত। এরপরে দেখো সৃজনশীল প্রশ্ন টাচ করতে হবে কয়টা ভাইয়া? চারটা, পাঁচটা সৃজনশীল টাচ করতে হবে। পাঁচটা সৃজনশীলে পঞ্চাশ মার্ক। আমি ধরে নিলাম তোমার যেহেতু প্রিপারেশন খুব একটা ভালো নাই, তাহলে তুমি চারটা সৃজনশীল খুব ভালো মতো টাচ করতে পারছো, অথবা পাঁচটাই লিখে আসছো কিন্তু ভালো মতো চারটা হয়েছে, তাহলে তুমি কত পাচ্ছ? চল্লিশ। অনায়াসে কিন্তু চল্লিশ পাওয়া যায়, খুব সহজ। তো আমি যদি এটাতে চল্লিশ ধরি, খেয়াল করো ভাই, আর প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল তোমার স্কুল থেকে স্যাররা অনায়াসে পঁচিশে পঁচিশে দিবে। এরপরও যদি পঁচিশ না দেয়, তুমি ধরে রাখবা যে এই পঁচিশের মধ্যে তুমি ধরো বাইশ পাইছো, বাইশের নিচে সাধারণত কাউকে দেয় না। দেখো ভাই, আমরা যদি এগুলো যোগ করি তাহলেও কিন্তু এইটটি পার হয়ে যায়। দেখো দুই মার্কস, তারপরে হচ্ছে আট, এই যে দেখো এইটটি টু। এ প্লাস পাওয়া কিন্তু কঠিন নয় ভাই, খালি মাথায় সেট আপ করে নাও, তুমি এ প্লাস পাবে, তুমি এ প্লাস পাবে। এটা যদি মাথায় একবার সেট আপ করে নিতে পারো তাহলে দেখবা তুমি অবশ্যই এ প্লাস পাবে, এবং খুবই সহজ। তো এর জন্য দেখো পুরো বই আসলে পড়তে হয় না, পুরো বই পড়বা শুধুমাত্র এমসিকিউর জন্য দাগায়ে। আমি জানি তুমি ওটা ভুলে যাবে, কিন্তু যাও না কেন, সমস্যা কি? তুমি তবুও পড়ো, বোঝো আর না বোঝো পড়ো। এরপরে তুমি সৃজনশীলের জন্য যে অধ্যায়গুলোকে সিলেক্ট করতে পারো, দেখো আমি এখানে পাশে বারোটা অধ্যায় লিখে রেখেছি। এই বারোটা অধ্যায় থেকে কখনো সৃজনশীল হয় না ভাই। এই বারোটা অধ্যায় থেকে হাইস্ট কিছু চ্যাপ্টার আছে যেগুলো থেকে বারবার প্রশ্ন করা হয়ে থাকে।
এটা তুমি কিভাবে বুঝবে? আমি রসায়নের কথা বলতেছি, রসায়নটা এইভাবে পাচ্ছ, কিন্তু বাকি সাবজেক্টগুলো কিভাবে পাবে? একইভাবে আমি তোমাকে সাজেস্ট করব, তুমি যে অধ্যায়টা বুঝতেছো না সেই অধ্যায়টা গাইড বের করে, টেস্ট পেপার বের করে আগে দেখো কোন কোন টপিকের উপরে, কোন কোন অধ্যায়ের উপরে প্রতি বছর দেখবে যে প্রতি বছর কিছু অধ্যায় থেকে বারবার প্রশ্ন আসতেছে, কিছু টপিকের উপর থেকে বারবার প্রশ্ন আসতেছে। তোমাকে এটা একটা কাজ করতে হবে, অধ্যায় সিলেক্ট করতে হবে আগে, যে কোন কোন অধ্যায়গুলো তুমি বোর্ড পরীক্ষার জন্য পড়বে। তো দেখো আমি কেমিস্ট্রির জন্য কিছু অধ্যায় সিলেক্ট করে দিই যেখান থেকে তোমার প্রশ্ন আসবেই নিশ্চিত। এর মধ্যে দেখো তোমার সব থেকে ইম্পর্টেন্ট চ্যাপ্টার হচ্ছে, আমি যদি বলি এইখান থেকে প্রশ্ন যেটা কখনোই মিস যাবে না, এটা থেকে একটা সৃজনশীল অবশ্যই আসবে, কখনোই মিস যাবে না, একটার বেশিও আসতে পারে ভাই, আমি একটা ধরে নিচ্ছি সর্বনিম্ন। এরপরে রাসায়নিক বন্ধন থেকে একটা সৃজনশীল তুমি অবশ্যই কমন পাবে। এরপরে তুমি মৌলের ধারণা এবং রাসায়নিক গণনা থেকে একটা সৃজনশীল অবশ্যই কমন পাবে। এরপরে তুমি রাসায়নিক বিক্রিয়া, রাসায়নিক বিক্রিয়া থেকে একটা সৃজনশীল কমন পাবে। অনেক সময় কি করে রাসায়নিক বিক্রিয়ার সাথে এই যে দ্বিতীয় চ্যাপ্টারটা অর্থাৎ পদার্থের অবস্থা, এই চ্যাপ্টারটাকে রিলেটেড করে প্রশ্ন দেয়। হয়তো এখানে দিয়েছে যে দুইটা গ্যাস আছে, কোনটার ব্যাপন হার বেশি হবে কোনটার ব্যাপন হার কম হবে, আর ঘ নাম্বারে দিয়েছে বিক্রিয়া কিছু একটা দেবে, সেই বিক্রিয়াটা আসলে কোন প্রকার বিক্রিয়া বোঝাচ্ছে সেটা বুঝাইতে হবে। অর্থাৎ এটার সাথে রিলেটেড করে প্রশ্ন এখানে আসতে পারে, অথবা সরাসরিও এটা থেকে একটা প্রশ্ন আসতে পারে। এরপরে দেখো আমরা এখান থেকে এগুলো আপাতত বাদ দিয়ে আমরা যদি শেষে আসি, দেখো আমাদের জীবাশ্ম জ্বালানি এবং জীবাশ্ম জ্বালানি থেকে একটা সৃজনশীল প্রশ্ন আসবে অবশ্যই এবং গ্যারান্টি। দেখো জীবাশ্ম জ্বালানি থেকে অবশ্যই একটা সৃজনশীল প্রশ্ন আসবেই, প্রত্যেকবার আসে এবং আসবেই। খেয়াল করো ভাইয়া, এই যে এটার সাথে কখনো রিলেটেড করে দিতে পারে, তো এটা পড়ে নিতে পারো, যদি না পড়ো তাও পাবে। দেখো তাহলে আমরা ইতোমধ্যেই কিন্তু পাঁচটা প্রশ্ন কমন পেয়ে গেছি। দেখো তোমাকে লিখতেই হবে পাঁচটা। কে বলছে ভাই এসএসসি তে প্লাস পাওয়া কঠিন? সত্যিই খুব সহজ। দেখো আমরা কয়টা অধ্যায় পড়লাম মাত্র, দেখো একটা দুইটা তিন চার পাঁচ ছয়টা, মাত্র ছয়টা। মনে রাখবে তার সঙ্গে তুমি তিন নাম্বার এই চ্যাপ্টারটা পড়ে নিবে, কারণ এই চ্যাপ্টার থেকে একটা সৃজনশীল কখনো হয় আবার কখনো রিলেটেড করে প্রশ্ন আসে। কেমন দেয় যে এই অধ্যায়ের সাথে পর্যায় সারণী অধ্যায়টা রিলেটেড করে প্রশ্ন দিছে, হয়তো বলবে যে কোনটা ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস বা কোনটা রাদারফোর্ড পরমাণু মডেল, কোনটা বোর পরমাণু মডেল, অথবা এই রিলেটেড যে ম্যাথমেটিক্যাল টার্ম আছে সেই ম্যাথমেটিক্যাল টার্মগুলো, অর্থাৎ আণবিক সংকেত নির্ণয়, আণবিক ভর নির্ণয়, এই যে ম্যাথমেটিক্যাল টার্ম রিলেটেড কিছু প্রশ্ন আসতে পারে। তো প্রথমত আগে তোমাকে অধ্যায় সিলেক্ট করে নিতে হবে। দেখো আমি যে অধ্যায়গুলো দিলাম এই অধ্যায়গুলো কোনোভাবে বাদ দেব, এই অধ্যায়গুলো তোমাকে ফরজে আইন মনে করে পড়তে হবে। এই অধ্যায়গুলো থেকেও কিছু টপিক তোমাকে বাছাই করতে হবে। একটা অধ্যায় থেকে কখনোই সব টপিকের উপর থেকে প্রশ্ন আসে না। একটা অধ্যায় থেকে হাতে গুনে তিন থেকে চারটা বা পাঁচটা এই কয়টা টপিকের মধ্যে থেকে বারবার প্রশ্ন আসে। তোমাকে এগুলোকে আমরা বলে থাকি মাদার টপিক। তোমাকে একটা মাদার টপিকটা খুঁজে বের করতে হবে।
তোমরা যদি না পারো সমস্যা নাই, আমি মাদার টপিক নিয়ে একটা ক্লাস তোমরা যদি চাও তাহলে আমি আপলোড করব। তাহলে দেখো, আগে তোমাকে মাদার টপিক বের করতে হবে এবং এই চ্যাপ্টারগুলো যদি তুমি ভালোভাবে পড়তে পারো, আমার বিশ্বাস, এবং তুমি যদি নিজের প্রতি বিশ্বাস রাখতে পারো, আমি গ্যারান্টি দিয়ে বলবো তুমি এ প্লাস পাবে। তুমি এসএসসিতে এ প্লাস পাবে যদি এই চ্যাপ্টারগুলো এই সিস্টেমে পড়তে পারো। ভাই কেন তুমি এ প্লাস পাবা না? এ প্লাস তো তুমি পাবে, একটু কষ্ট করে পড়ো না ভাই। দুই বছর নাইন টেন দুইটা বছর চলে গেছে, তুমি অনেক আড্ডা দিয়েছো, আর না কত সময় আসার মাত্র কয়েকটা মাস, একটু কষ্ট করে পড়ো। আমি বলবো তুমি টেস্ট পরীক্ষার আগে নিজেকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করো। টেস্ট পরীক্ষা ধরে নিলাম নভেম্বরের দিকে হবে অথবা অক্টোবরের শেষের দিকে হবে। খেয়াল করো, অক্টোবরের শেষের দিকের আগেই কিন্তু তোমার এভাবে একবার পড়া হয়ে যাবে। এভাবে যদি তুমি একবার নিজেকে গুছিয়ে নিতে পারো ভাই, তোমার নিজের মাঝে অটোমেটিক্যালি একটা বিশ্বাস তৈরি হবে যে তুমি আসলেই এ প্লাস পাবে। আজকে থেকেই শুরু করে দাও ভাই। আজকে তুমি আমার ভিডিওটা যখন দেখতেছো, ধরে নিলাম রাত্রেবেলা দেখতেছো, এখন ভাববা না রাত্রেবেলা থাক কালকে সকাল থেকে পড়বো। না ভাই, তুমি এটা করবে না। তুমি আজকে রাত যখন দেখতেছো ভিডিওটা, ঠিক তখন ওই মুহূর্ত থেকেই পড়তে বসবে। পরের দিনে আবার এরকমটা যদি রাখো যে আজকে পড়তে বসবো না কালকে সকাল থেকে পড়বো, দেখবা কালকে সকালে কোনো না কোনো কোনো না কোনো কারণে তুমি পড়তে বসতে পারলে না, তখন মনে হবে না থাক দুপুর থেকে পড়বো, বিকেল থেকে পড়বো। দেখবা বিকেল গড়িয়ে রাত হয়ে গেছে, আবার আবার মনে হবে যে না আজকে ঘুম পাচ্ছে, আজকে একটু ফেসবুক চালাই বা একটু ফ্রি ফায়ার খেলি বা একটু পাবজি খেলি বা একটু ফ্রেন্ডদের সাথে কথা বলি। এভাবে দেখতে তোমার রাতটাও চলে গেছে। পরের দিন দেখো ভাই তোমার কাছে কিন্তু দুইটা দিন চলে গেল। এভাবে তোমার দুইটা দিন কেন, দুইটা বছর চলে গেছে কিন্তু। খুব ভালো করে খেয়াল করবে, পড়তে হবে এখন মানে এখন, এই মুহূর্ত থেকে। তুমি যখন আমার ভিডিওটা দেখবে, আমি সাজেস্ট করব বা আমি বিশ্বাস করব তুমি ওই মুহূর্ত থেকে পড়তে বসছো এবং অনুসরণ করে এরকম একটা রুটিন মেনটেন করে তুমি অবশ্যই এ প্লাস পাবে ভাই, বিশ্বাস রাখো তুমি এ প্লাস পাবে। তো আমি বাকি আজকে আর আলোচনা না করলাম। তো আগামী তোমরা আসলে কি চাও বা মাদার টপিকগুলো যদি চাও তাহলে আমি মাদার টপিক নিয়ে একটা ক্লাস আপলোড করতে পারি। তো অবশ্যই আমার এই ভিডিওটা কেমন লাগলো জানিও। আর অবশ্যই ভাই ফ্রি ফায়ার পাবজি গেম বাদ দিয়ে ফ্রেন্ডদের সাথে আড্ডা বাদ দিয়ে পড়তে বসবে ভাই, অবশ্যই পড়তে বসবে। ধন্যবাদ।